আলাইকুম। SSC 2025 সালের শিক্ষার্থীরা, তোমাদের জন্য সুখবর, কালকে দুপুর 2টায় তোমাদের 2025 সালের SSC পরীক্ষার ফলাফল তোমরা পেয়ে যাচ্ছ দুপুর 2টার সময়। এখন ফলাফল পেয়ে যাওয়ার পরে অনেকের রেজাল্ট ভালো হবে, আবার অনেকের রেজাল্ট খারাপ হবে, অনেকে পাশ করবে, আবার অনেকেই ফেল করবে, অনেকেই আশানুরূপ রেজাল্ট পাবে না। ধরো কারো 5.00 পাওয়ার কথা ছিল কিংবা জিপিএ 5 পাওয়ার কথা ছিল, সে পাবে 4.94 কিংবা 4.82 এরকম। এরকম যদি পাই, এখন তার কিন্তু একটা সুযোগ থাকে যে কি আমি অ্যাপ্লাই করব, বোর্ড চ্যালেঞ্জ করব, আমি বোর্ডের সঙ্গে চ্যালেঞ্জ করব না, আমি A+ পাওয়ার যোগ্য কিংবা আমি পাশ করার যোগ্য, এরকম একটা অপশান থাকে, বোর্ড চ্যালেঞ্জের অপশান থাকে। তো এই বোর্ড চ্যালেঞ্জ করলে কিন্তু যারা ফেল করছে তারাও পাশ করে যায়, কিছু কিছু ক্ষেত্রে তারাও পাশ করে যায়। অনেকেই তো অনেক বোর্ড থেকে পাশ করে, ফেল করার পরেও পাশ করে, ঠিক আছে। সুতরাং দেখো, আমি যদি একটু ওপেন করি তোমাকে, যে ওপেন করে যদি দেখাই বোর্ড রেজাল্টের পরে, রেজাল্ট দেওয়ার পরে, বোর্ড চ্যালেঞ্জের পরে কাদের গ্রেড পরিবর্তন হয়েছে, ফেল থেকেও পাশ করছে, এরকম যদি দেখো, এখানে দেখো বায়োলজিতে কি ছিল, এ গ্রেড ছিল, তারপরে হচ্ছে পরে হয়েছে কি এ প্লাস, ঠিক আছে। প্রিভিয়াস রেজাল্ট ছিল এ প্লাস, পরে যখন সে বোর্ড চ্যালেঞ্জ করছে তখন বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা দিলে তার হয়েছে কি এ প্লাস। এর দেখো এ মাইনাস ছিল, হয়েছে এ। এখানে তুমি দেখতে পাবা যে বি গ্রেড ছিল, হয়েছে এ মাইনাস। এখানে আরো আছে দেখো, ফেল করছে যে সেও পাইছে কি এ মাইনাস, সে বোর্ড চ্যালেঞ্জ করছিল, তারপরে সে কি পাইছে, এ মাইনাস পাইছে। সুতরাং এখানে কিন্তু ফেল করলেও একটা অপশান থাকে যে বোর্ড চ্যালেঞ্জের, যে বোর্ড চ্যালেঞ্জ করলে কিন্তু পাস আসতেও পারে। কারণ দেখো এখানে আমরা যদি দেখি নিচের দিকে এসে, এই যে ফেল করছিল একজন বায়োলজিতে, তারপরে কারণ তার হচ্ছে প্রিভিয়াস রেজাল্ট ছিল ফেল, তারপরে রেজাল্ট আসছে কি এ মাইনাস। সুতরাং তোমাদের কাছে অবশ্যই অবশ্যই তোমাদের যদি পরীক্ষার রেজাল্ট খারাপ হয়ে যায় অবশ্যই তোমরা বোর্ড চ্যালেঞ্জ করবা, কারণ এটাতে বোর্ড চ্যালেঞ্জ করলে কি হয়, তোমার রেজাল্টটা পরিবর্তনের অপশন থাকে, রেজাল্টটা পরিবর্তন হইতেও পারে, ঠিক আছে। তো ফেল করলে বেশি টেনশন নেওয়ার দরকার নেই, বোর্ড চ্যালেঞ্জ করে দিবা। আর kivabe board challenge korbo অবশ্যই সেই বিষয়ে ভিডিও থাকবে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে সে বিষয়ে ভিডিও পাওয়ার জন্য।